নমস্কার, আমি মোনালিসা আপনাদের কাছে আবারও এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা খুবই ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি। Monalisha Kitchen and Vlogs-এ আপনাদের স্বাগত জানাই। তো আজকে হলো রাখি পূর্ণিমা। তো সকাল থেকে উঠেই দেখছি বৃষ্টি হচ্ছে। আর আমার সেজে একটু দেখছেন কোথায় গেছিল মনে হচ্ছে ছাতা নিয়ে, এই বাড়ির দিকে এলো। তো ভেতরে যাই। তো চলুন ভিডিওটা এগিয়ে নিয়ে যাই, স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমরা বেরিয়ে পড়েছি মামার বাড়ি যাব। সেই মুহূর্তে দেখুন মনু এসেছে আর রনিত এসেছে আমার ছেলেকে রাখি পরাতে।
Thank you.
দাঁড়া।
দাঁড়া, চকলেট আর কলম কিনে খেয়ে নেবে।
তো ওরা রাখি পরে চলে যাওয়ার পরে আমরা একদম দেরি করিনি, সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছি, মামার বাড়িতে চলেও এসেছি। মামার বাড়িতে এসেই দেখছি পুজো হচ্ছে। যেহেতু রাখি পূর্ণিমা, তো পূর্ণিমা পুজো মামাদের বাড়িতে হয়। আর এই ঠাকুরমশাই দাদু না সবসময় আমাকে মানে এত ফাজলামি করে আমার সঙ্গে, কি বলবো। আর তারপরে আমার ছেলেও প্রণাম করে নিচ্ছে, আর এইদিকে আমার মামা আর আমার ছেলে পাশাপাশি দাঁড়িয়েছে তো, আর সেই জন্য সবাই হাসাহাসি করছে, কারণ আমার ছেলে মামার থেকে লম্বা হয়ে গেছে, সেইটা নিয়েই ঠাকুরমশাই দাদু হাসছিল। যেটার জন্য মামার বাড়িতে আসা, সেটা হলো এই যে রাখি পূর্ণিমা। তো ঋষি গেছে স্কুলে, কারণ ওই দিন ওদের স্কুল ছুটি ছিল না, সেই জন্য ঋষি চলে গেছে স্কুলে। রিকি যেহেতু বাড়িতে আছে ওকে রাখি পরাচ্ছি, কিন্তু সেই সময় আমাদের একটু কথাবার্তা হচ্ছিল, কারণ হচ্ছে ও তখন স্নান করেনি আর আমি তো স্নান করে যাচ্ছি। আর ওকে বলছি স্নানটা করে জামাটা পরে রেডি হো। ও বলছে না আমি এখন এত তাড়াতাড়ি স্নান করব না, ও একটু সাঁতার কাটতে যাবে, সেই জন্য বলছে এখন আমি স্নান করব না। এবার হচ্ছে সোনাইয়ের পালা। তো সোনাইকে আপনাদেরকে বলেই দিই, সোনাই হচ্ছে আমার মামিমার যে বড় দিদি আছে তিনার বড় মেয়ে। তো যেহেতু বোন হয়, বোনকেও তো রাখি পরাতে হয় তাই না, সেই জন্য বোন ছিল বলে ওকেও পরিয়ে দিলাম রাখি।
সোনাইকে রাখি পরিয়ে হালকা করে একটু টিফিন করে নিয়েছিলাম, কারণ মামা বলছিল টিফিন খেয়ে যা। মামা ভাত খেয়ে আসার কথা বলেছিল, কিন্তু তার আগে থেকে আমি পায়েলকে বলেছিলাম আমি ওখানে গিয়ে ভাত খাবো। সেই জন্য আমরা আবার বেরিয়ে পড়েছি পায়েলের বাড়িতে। কি বলবো, মানে ওই দিন যে আমার উপর হচ্ছিল না, একবার যাচ্ছি মামার বাড়ি, তারপরে পায়েলের বাড়ি, আবার মামার বাড়িতে ফিরে এসেছিলাম জানেন। কষ্ট হলেও কিছু করার নেই, তো মামার বাড়িতে আবার আসতে হবে। ওই বললাম ঋষি গেছে স্কুলে, তো স্কুল থেকে আসবে যখন ঠিক আবার এসে রাখিয়ে পরিয়ে দেবো, আর না পড়ালে ছোটো ভাইটা আমার কষ্ট পাবে, তাই না? তো আবার আসবো মামার বাড়িতে, কিন্তু এখন যাচ্ছি পায়েলের বাড়ি।
জল জমে গেছে পুরো। ভালোই বৃষ্টি হচ্ছে এই পাশে, ড্রেনগুলো পুরো ভর্তি দা সে পাশ থেকে।
তো পায়েলের বাড়িতে এই যে চলেও এসেছি, আর এসেই দেখছি বাবু ফোনে ব্যস্ত, ফোনে কথা বলছে।
তুমি কি তোমার ভাইয়ের সময়টা রয়েই চলো নাকি?
তো বাড়িতে এসে দেখছি ওদের যে দিদি রান্না করে, তো সেই দিদির কাছে যাচ্ছি কি রান্না হচ্ছে। যেহেতু পূর্ণিমা, তো ওদের বাড়িতেও নিরামিষ।
মহা মুশকিল করে। মুই তো রাঁধতে রাঁধতে মুই আবার বন্ধন ব্যাংক রয়ে গেছি, মনটা গ্রুপের বন্ধন থেকে টাকা দিতে গেছি, মানে মাসে দিয়ে দেই আধ।
ও আচ্ছা,
আরে দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি।
ভাই বোন যেখানেই থাকে জানেন তো, সেখানেই খুনসুটি এদের লেগেই থাকে।
তোর তো টাকাই নয়,
হ্যাঁ,
তো সেটাই নিয়েই এদের খুনসুটি
তোর বাবার টাকাই কিনছু।
আমার টাকা কিনা,
চলছে। বলছে তুই কি কিনে এনেছিস,
তোর টাকা তোর
বাবার টাকা বউয়ের টাকা, পরবর্তী কালে আমারই হবে, তাই জন্য আমার টাকা
তুই নিজের টাকায় তো কিনে আনিসনি, বাবার টাকায় কিনে
বাপের পকেট মেরে
কিনা।
তুই কেন নিয়ে আসবি?
কিনছু কি? তাহলে ঠিক।
ভালো লাগছে না?
হুম।
আমি একটা দামি চকলেট কিনছিলাম, মা আবার কি সস্তা জিনিস কিনছে।
হলুদ ছিল, হলুদ ছিল, কালো ছিল, আমি সেগুলো লেইনি। আমি এটার কালারটা লাল একটা ছিল, খয়েরি ছিল।
না না,
আমি তো দামি চকলেট কিনছিলাম, মা আবার কি সস্তা জিনিস দিচ্ছে।
এখন নতুন জিনিস পরনি, কালকে পরিয়া পরবো।
হ্যাঁ এখন পরবে নি।
ছি ছি ছি, তোর তো ওটাই ক্ষমতা, আমি জানি তোর ক্ষমতাটা একটাই।
আমি ওটা দামি চকলেট কিনছি আমি।
ফাউ কথা বন্ধ রাখ।
হরলিক্স তো বাড়িতে জানাতে ঠিক।
আমি যথেষ্ট লম্বা, মেয়ে হিসাবে আমি যথেষ্ট লম্বা।
তুমি মেয়ে জানতাম।
না চুপ কর, তোর মা ভিডিওতে উঠে যাবে।
চুপ করবো, এটা তো ভগবান দেয়নি আমাকে,
কথাগুলো তুলবে না,
ওই জন্য তো বলে যাচ্ছি তখন থেকে।
কান দেবে।
না, কথাগুলো মাঝে মাঝে রেখে দিতে হয়।
এগুলো স্পটে না ছোট ছোট করে কেটে দিই না, কি বলতো, এতে ভালো করে এগুলো কেটে নেয়।
হ্যাঁ হ্যাঁ, তো এমনি ঝুলে ঝুলে দাও, দাঁড়িয়ে তো আছে, আর কত দাঁড়াবো?
দাঁড়া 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 দাঁড়া, লে প্রণাম।
প্রণাম কর, প্রণাম কর।
প্রণাম করেনি, কতবার ভাই ফোঁটা প্রণাম।
কি জোর করে প্রণাম করা।
আরেকবার প্রণাম কর।
দুবার করতে নেই, আরেকবার।
তিনবার কর তাহলে। এই তো ব্যায়াম হয়ে গেল।
তাকে প্রণাম করতে বলে আরেকবার কর, আরেকবার।
চুল মুড়ি ধরে কেউ প্রণাম করাই, ছি ছি।
গতবারে ভাই বোনে প্রণাম করেনি, ওই জন্য তিনবার ভাই বোনের প্রণাম।
বাবা, কত কিছু তার মনে
প্রণাম করিনি, সবে রাখি বেঁধে আমার চুল ধরে প্রণাম করেছে।
আশীর্বাদ করি তুই ট্রেডিংটা যেন না খেলিস, আর হচ্ছে একটা কিছু ভালো চাকরি পা, পড়াশোনাটা কর, একটা চাকরি পা।
না না, আশীর্বাদ করো আমার জন্য, বাকি ভাইদের মতো আমি না হই।
আর অন্য কোনো মেয়ের দিকে কোনো লাইন দেওয়া একদম নয়। উনি নাইনে উঠছে বলে মন হয়তো উড়ু উড়ু।
মেয়ের দিকে।
মেয়ের দিকে এখন থেকে লাইন না, ভিডিও আর করতে হয়নি, বন্ধ করো, মারামারি করে আর তুলে লাভ নেই।
আরে বাবা, এ সিয়ানা ডেঞ্জারাস পুরা পুরা।
সবই তুলতে হবে।
ওরে একসঙ্গে এগোতে।
ওকে কিন্তু কম ভাবছো।
তো ভাই বোন মারামারি করে খুনসুটি করে খাওয়া দাওয়া করেছিলাম, সে ভিডিওটা করাই হলো না। মানে এত ওরা বদমাশি করছে খাওয়া দাওয়ারিতে, মানে কি বলবো, আর ভিডিওই আমি করিই নি। ওরকম খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, তো তারপরে বেরিয়ে পড়েছি। তো আপনাদেরকে আরেকটা কথা বলি, পায়েল হচ্ছে প্রেগনেন্ট, তো ওর চলছে 7th month. তো সবাই বলবেন যে প্রেগনেন্ট কেন রাখি পরালো, কি করবো বলুন, ভাই বোনদের তো এটাই হয়, কোনো কিছু বারণ ওরা শুনবে না। সেই জন্য ওকে বলেছিলাম তুই একদম খালি পেটে থাকবি না, পড়া তো হয় পরিয়ে নে, তবে চন্দনের ফোঁটাটা দিস না, কারণ ফোঁটা এখন দিতে নেই, তো এমনি রাখিটা পরিয়ে দিবি। সেই হিসেবেই আমার ছেলেও তাই গেছিলো ওর দিদির কাছে রাখি পরতে। তো আপনাদেরকে আর একটা কথা বলি, যেহেতু পায়েলের 7 মাস চলছে এখন, মানে ওর প্রেগনেন্সি এখন 7 মাসে, তাই 7 ভক্ষণের অনুষ্ঠান আছে একটু বাড়িতে। আর আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন যাতে ও ভালো থাকে, ওর বেবিটাও যাতে ভালো থাকে। আমাদের ঋষি স্কুলে থেকে চলে এসেছে, আর এসে আমি ওকে, ও ঘুমিয়েছিল, ওকে বলেছিলাম যে উঠে পড় আমি রাখি পরাবো। ও ধীরপির করে জানেন উঠেই পড়েছে, আর ওর জামা হাতে পেয়ে খুব আনন্দ ওর। কি আর বলবো বাচ্চা ছেলে ঋষির কথা। ওকে রাখি পরিয়ে যখন জামাটা হাতে ধরালাম, ওর মার কাছে তখনই ও বায়না করছে জামাটা এখনই তাকে পরিয়ে দিতে হবে। ঋষিকে রাখি পরিয়ে রেস্ট নিচ্ছিলাম একটু, তারপরে সন্ধেও হয়ে গেছে, আর তার ফাঁকে আমার ছেলের টিউশন ছিল, আর মামাও ছেড়ে দিয়ে এসেছে বাড়িতে। আমি থেকে গেছিলাম, যেহেতু মা আসবে সেটা জেনে আমি থেকে গেছিলাম যে মামে একসঙ্গে বাড়িতে চলে যাব। আর তারপরেই দেখছি মাও চলে এসেছে, আর এসেছে পুরো 7টার সময়। আর এসে সঙ্গে সঙ্গেই মামাকে রাখি পরিয়ে দিচ্ছে, মামিমাকেও কিন্তু রাখি পরিয়েছে। আর আমার মামা যেই মিষ্টিটা খেতে ভালোবাসে না, মা ওই মিষ্টিটা এনেছে বলে মামা পুরো মিষ্টিটাই একাই খেয়ে নিল। আর গপ গপ করে কেমন মিষ্টি খাচ্ছে দেখছেন, আমরা সেইটাই লাগাচ্ছি, মামা মিষ্টিটা একটু কন্ট্রোল করো।
কি মিষ্টি?
ওই তো, ওই তো।
94, 94।
কমলা কি সুন্দর মিষ্টিটা।
লিখ চাল, লিখ চাল।
তো সুগার টুগার
কার সুগার আছে?
ও সব সুগার সুগার মিষ্টি।
তুমি বলে সুগার, দিদি বলে সব খেলে থাইরয়েড তো আছে, তোমারও বেড়াবে।
মামা একবার টেস্টটা করে দাও।
তুই তো
বন্ধ করে দিচ্ছি।
ফুল ফুল আবার লেখা বল দিদি এগুলো লে।
দিদি এগুলা নিয়ে আসছে, খাওয়া হবে।
কে দিদি পাবে তার কথা, কে দিদি পাবে?
ভালো লাগছে মিষ্টি।
এইগুলা এ মিষ্টি
তো তোকে পড়াইছিলি।
ভিডিওতে আমাকে মারতিস।
আর একটা বাচ্চা কি হয়।
ঠিক আছে, প্রণামটা করে দিও দিদিকে।
বাবা তো প্রণাম করতে হবে, বুড়ি মরি তাহলে। তাহলে খা।
আরে আমি পরে খেলবো, পরে খেলবো, পরে খেলবো।
বাবাকে, বাবা এখন মিষ্টি খাওয়া সমস্যা।
ও তো আছে খা।
দাদুকে দিয়েছিলি, দাদু বলে না খাবো নি।
বাবা সে মুড়ি খাবে যখন তখন
মনে খাবো
মামার মনে ছিল নি প্রণাম করতে।
না, ও প্রণাম করলো না, মনে হলো।
হুম।
হ্যাঁ তাকে দে।
ওকেও দেওয়া হবে।
আমার চিন্টু ভাই তোর একটা রাখি লিয়া ঘর যাবো। ওকে দিস পারতেছে না, দিয়ে দেই বোন।
চিন্টুকে রাখি পরিয়ে দিছি আমি।
তুই পড়াইছিস, মুই কি পড়াইছি নাকি?
তো রাখি পরিয়ে সবাইকে এবার বাড়ি ফেরার পালা। তো বাড়িতে যাচ্ছি। আর একটা কথা আপনাদেরকে বলি, আমার মামার ছেলে, ছোট ছেলে ঋষি, ও কি ভাবছে যে আমি যেহেতু ওকে রাখি পরিয়েছি, তো ও ভাবছে মাও ওকে রাখি
আর 16 তারিখে পাইলের সাত।
আগের দিন
পরাবে, সেই নিয়ে একটু কান্নাকাটি করছিল, সেই জন্য ভিডিওটা অফ করে দিয়েছিলাম।
হুম। 17 তারিখে।
ওখানে কি আমার ধরা নেই?
কি?
ভালো।
এর মধ্যে হয়েছে।
ফোন করছি দাদা।
কিছু বলে।
তো আমি বাড়ি আসার সময় আমাকে মিমি দেখে, মানে আমার দাদার মেয়ে দেখে বলছে, পিপি দাঁড়াও, আমি চিন্টু দাদাকে রাখি পরাতে যাব। তো এসে ওর দাদা পড়ছিল, ডেকে রাখি পরাচ্ছে। সারাদিন এত দৌড়ঝাঁপ হয়েছে, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, এত ছুটোছুটি হয়েছে, শরীর এখন ক্লান্ত। তো আর ভালো লাগছে না ভিডিওটা বানাতে, মনে হচ্ছে যেন সব কিছু ড্রেস ফ্রেস ছেড়ে একদম শুয়ে থাকি একটু এসির ঘরে। তবে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং মনে করে সাবস্ক্রাইব করবেন। আর ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।